গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বেলা 1:30। আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, অনেক দিন বাদে অনেকক্ষণ আমি ঘুমিয়েছি। কারণ হচ্ছে আজকে সানডে, আর আজকে লিপি এসেছিল, আমি উঠতেই পারছিলাম না ঘুম থেকে, জানো না আমি কটায় ঘুম থেকে উঠেছি, তোমরা জানলে ভিমরি খাবে, সুতরাং তোমাদেরকে বলবো না আমি কটায় ঘুম থেকে উঠেছি। তো হাজব্যান্ড ক্লাব থেকে চলে এসছে, এখন চা খাবে। সকালে এক কাপ চা খাওয়া হয়ে গেছে, তো এখন আর এক কাপ চা খেতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই চায়ের সিস্টেমটা অন্যরকম, চা পাতা দিয়ে করে ফুটিয়ে ঢেকে রাখতে হবে, তবে আমার লিকার আসবে, তা না হলে লিকার আসবে না। তো চলো লিকারটা আসুক, তারপর চা খা। তো এখন বিছানা তুলে দিই, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, বিছানা তোলা হয়নি আমার আজকে। হাজবেন্ড বক বক করছে, আর কত বেলা বিছানা তুলবে, মানে তুলবো তুলবো সব তুলবো। একটা দিন একটু ঘুমিয়েছি বেশি, রোজই তো 7:30টায় উঠে পড়ি, তাও কেমন করে নিজে ঘুমায়, কোনোদিনও দরজা খোলে না। লিপি আসে প্রতিদিন, আমি দরজা খুলি গিয়ে, ও বদমাইশ লোক দরজাই খুলবে না, উঠবেই না, জানো না। তখন ঘুম ভেঙে যায়, আর ঘুম হয় না। তুমি তো ওঠো না। আজকে উঠলাম, উঠে দেখলাম সোফায় গিয়ে শোবো না, ঘরে এসে শুই। আজকে একটু রবিবার, আজকে একটু ঘুমাই। আর আসতে কাল তো আবার দোল, আসতে কাল তো আবার তাড়াতাড়ি একটু উঠতে হবে বোধহয়। লিপি আসবে কিনা কে জানে, দোলে হয়তো আসবে না, ওর হয়তো মনে নেই, ছুটি তো নিল না দেখলাম। অবশ্য 7:30টায় তো আসতেও পারে, অত সকালে তো কেউ দোল খেলে না, দোল একটু বেলার দিকে 10টা 10:30 এরকম সময় খেলা হয়, আসতেও পারে, বলা যায় না। আমি আজকে জল খাওয়ারও খাইনি কিছু, জানো, আমি জল খাওয়ার খেলে এত বেলা জল খাওয়ার খেলে আর ভাত খেতে পারবো না। স্নান করতে যাবো এখন, স্নান করে পুজো করতে হবে, পুজোটা এসেন্সিয়াল। তো চলো বিছানা তোলা মোটামুটি ডান, এর উপর দিয়ে চাদরটা পেতে দিই। ও আরেকটা ঘরে বিছানা তুলতে হবে। আমার বড় মেয়েটা না খুব বদমাইশ, বিছানাটা তোলে না। বিছানা এখন মশারিটা গোজে, কিন্তু বিছানাটা তোলে না। ওর ঘরের অন্তত বিছানাটা তুলতে পারে, তাও তোলে না, এত দুষ্টু।
চলো বন্ধুরা, এই ঘরে বিছানা তৈরি, ডান। তো কত রকমের মাছ নিয়ে এসছে দেখো, এখন এগুলোকে ধুয়ে ধুয়ে উঠাবো। এটা হচ্ছে বেলে মাছ, বেলেই তো, হ্যাঁ আমি না মাঝে মাঝে মাছে গন্ডগোল করে দিই। কতবার বলি চিকেন আনবে না, চিকেন আনবে না, কেউ খেতে চায় না, কে কার কথা শোনে, চিকেন ধরে নিয়ে আসে, কেউ খেতে চায় না জানো না এখন চিকেন। আমিও ভালো লাগে না, আমার বরেরও ভালো লাগে না, এদিকে নিয়ে আসা চাই তার। এর থেকে মাছ আর ডিম ভালো লাগে আমার। কেন কি জানি, এটা বোধ হয় বয়সের ধর্ম। কিন্তু আমার ছোটো মেয়ের তো কী বয়স বলো, আমার ছোটো মেয়ে খেতেই চায় না চিকেন না ডিম না, ও নিরামিষ ভোজি, নিরামিষ খাবে। বেলে মাছ এনেছে, মাংস এনেছে, চিংড়ি মাছ এনেছে, প্লাস্টিকগুলো পরে দেবো। বাবা এখানেও মাংস এনেছে, কত এনেছে। কালকে হোলি না, ওই হোলির জন্য বোধহয় এনেছে ধরে। বাটি লাগবে, বাটি কই, ও সব ভাল লাগে না। এটাতে বোধহয় বোনলেস চিকেন এনেছে। বারবার করি বলি বোনলেস চিকেনটা তবু নানা রকমের রেসিপি করে খাওয়া যায়, রুটি দিয়ে ঠিক আছে, তবু কেমন যেন এখন চিকেন লাগে খেতে, ঘেন্না ঘেন্না লাগে আমার, ভালো লাগে না। তো চলো চিকেনটা ভালো করে ধুয়ে সমস্ত মাছগুলো ধুয়ে উঠিয়ে রেখে দিই। এতগুলো মাছ এখন ধুতে হবে আমায়। তো এই দেখো প্রীতি কম্পিউটার সেন্টার থেকে চলে এসছে, এসে এখন আঙুর খেতে বসেছে। আর আমি আমার এখানে ট্রাইপডটা রাখা আছে, আমি এখানে শুটিং করছিলাম। শুটিংয়ে ব্যস্ত থাকি তো সবসময়, আমাকে তো কেউ নিল না স্টার জলসায় বা অন্য কোথাও কোনো চ্যানেলে, আমাকে নিজের শুটিং নিজেই করতে হয়। একদিক দিয়ে খুব ভালো, আমি কারো আন্ডারে কাজ করি না, নিজের মালিক নিজেই, নিজে যেটা ভালো বুঝবো, যতবার টেক নেওয়ার ইচ্ছা হবে ততবার টেক নেবো, এটাই ভালো সিস্টেম। এখান থেকেও তো উপার্জন হয়, যারা শুটিং করে সেখান থেকে উপার্জন হয়, কিন্তু সেখানে ডাইরেক্টরের বকা খাওয়ার থাকে অতগুলো লোকের সামনে। এখানে নিরিবিলিতে একা একা শুটিং করো ভাই, শুটিং করে ছেড়ে দাও, অনেক দর্শক আছে, প্রচুর দর্শক আছে দেখার জন্য। তো ফোনটা না একটু চার্জে দিতে হবে, বেরোবো তো একটু ক্যান্টনমেন্টে যাবো একটুখানি। আমার যে দুজন কাজ করে বাড়িতে তাদের জন্য কিছু পয়লা বৈশাখে তো দিতে হবে, সে নাইটি দিই বা যাই দিই, দেখে আসি কি পাওয়া যায়, সেরকম কিছু একটা দেবো। আমি আর কিছু কিনবো না হয়, তিনটে নতুন নাইটি হয়েছে, একটা হাউস কোট দিয়েছে হাজব্যান্ড, সব পরে নিয়েছি, সব পরা হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন প্রাপ্তিকে পড়াচ্ছে। আমি এই জামা কাপড়টা খুলে, আমি এটাই পরেই যাব, কিন্তু এই জামা কাপড়টা খুলে আগে নাইটি পরবো, একটা নাইটি পরে সন্ধেবাতি দেবো, সন্ধেবাতি দিয়ে তারপর আবার এইটা ড্রেসটা পরে তারপর যাবো। হাজব্যান্ডকে বলেছিলাম যেতে, কিন্তু হাজব্যান্ড যাবে না, আমাদের হাতে টাকা গুঁজে দিল, এই করে বদমাইশ লোক। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো আমরা এখন বেরিয়ে গেছি, ক্যান্টনমেন্ট যাব না কোথায় যাব বুঝতে পারছি না কিছু, আমরা জানি না। এই দেখো কি সুন্দর টাইলস বসিয়ে দিয়েছে হসপিটালে।
চলো। এই প্রীতি কোথায় যাবি? আমাদের এখানে ঘুরবি, আবির কিনবি, না ক্যান্টনমেন্ট যাবি? দেখি কোথায় যাওয়া যায়, বুঝতে পারছি না। চলো পরে দেখ। দাঁড়িয়ে আছে ফুচকা খাওয়ার জন্য, দেখো কেমন করে।
আমি পুদিনা নিয়েছি।
কি গাড়ির আওয়াজ! কোনটা নিবি তোরা?
আমি পুদিনা মশলা নিয়েছি, ও মশলা নিয়েছি।
তাহলে আমি কি নেব? আমাকে পুদিনাটা দিয়ে দিন, পুদিনা মশলাটাই দিন, স্ট্র দেবেন। হ্যাঁ প্রীতির লাস্টে দিবি। ভালো না তোর তো বাবুল গামের স্বাদ পুরো, না পুরো বাবুল গামের স্বাদ।
এটা বাবুল গাম না,
হ্যাঁ তবু আমেরটা ঠিক আছে, ম্যাঙ্গোটা একটু লাস্টে একটু দিবি।
এটা বাবুল গাম না।
আমের ডিব্বাটা নিয়ে যাও ঘরে। শেষ, এটা উঠলোই না রে ওটা। চল অনেক খাইছিস, বাড়ি চল। এক চলুন চলুন। এই দেখো ন্যাড়াপোড়া হচ্ছে, অনেক বছর পর দেখলাম ন্যাড়াপোড়া আমি। এই দেখ না ন্যাড়াপোড়া হচ্ছে, ও কি ভাল লাগছে। আজ আমাদের ন্যাড়াপোড়া, দেখ হেভি লাগছে কিন্তু না। ওরে বাস, কতদিন বাদে দেখলাম রে ন্যাড়াপোড়া। আমরা খুব মজা করতাম ছোটবেলায় ন্যাড়াপোড়ায়। এসে গেছি। এই দেখো কন্ডিশন দেখো, সব শাড়ি কাপড় বার করেছে কালকে প্রীতিই পরবে বলে, আমিও পরবো প্রীতিও পরবে, নিয়ে ফটোশ্যুট হবে আবির রং নিয়ে। আর দেখো বিছানাটা কি গতি করে রেখেছে। আর এটা দেখো, এটা লিপির জন্য কিনেছি, আর এটা কিনেছি শিবানী দিদির জন্য, ঠিক আছে। তো কেমন হয়েছে শাড়ি দুটো বলবো, দুটোই তাঁতের শাড়ি, ভালোই দেখতে হয়েছে শাড়ি দুটো। তো এটা আমার তো খারাপ লাগছে না। তো দেখা যাক ওদের পছন্দ হয় কিনা, যদি পছন্দ না হয় তাহলে ফেরত দিয়ে অন্য কালার আনবো। এখন করছি রুটি, দুটো পরোটা আমার ঘরে রয়েছে সকালের, সেই পরোটা দুটো আমি খেয়ে নেবো। বাবা রুটিটা ছিঁড়েই গেল। রুটি আর তোমার ইঁচড় চিংড়ি মাছ দিয়ে। যা রুটিটা কীরকম হয়ে গেল, কেন হলো? আটাটা কম হয়েছে। একটা হ্যাক দেখাবো ভাবছি কবে থেকে, সেটা আর দেখানোই হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। দেখি আসছে কাল শেয়ার করবো, হোলির দিন আছে, হোলির দিন নয় শেয়ার করে দেবো। তো চলো রুটিগুলো চটপট করে করে নিই। ইঁচড় দিয়ে কিন্তু রুটি খেতে ভালোই লাগে। দুটো পরোটা আছে, ওই দুটো পরোটা আমিই খাবো, সকালের পরোটা তো, ওগুলো কাউকে না দেওয়াই ভালো। নিজে বিষ পান করবো তবু ঠিক আছে, স্বামী আর মেয়েদের দেবো না। অনেকগুলো রং কিনলাম, ছটার মতো, 6 রকমের রং কিনলো এবারে রীতিপ্রাপ্তি। রং মেখে মেখে ওরা ফটো তুলবে, তো আমিও দেখলাম আমিও তুলবো তাহলে রং মেখে মেখে ফটো, ভালোই লাগে ফটোশ্যুট করতে এখন। আগে কিছুই করতাম না এক সময়, এখন সোশ্যাল মিডিয়ায় আমি সবসময় অ্যাক্টিভ, ভাবলেও অবাক লাগে। মানুষই পরিবর্তনশীল, কথাতেই আছে, সব কিছুই পরিবর্তনশীল, যুগের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয়, নাহলে হয় না। ব্যাকডেটেড হয়ে থাকলে চলবে না বন্ধুরা, তাল মিলিয়ে চলতে হবে যুগের সাথে সাথে। যতদিন আছি সবাই আনন্দ করে থাকো। চলো রুটিগুলো করে নিই, অনেক বক বক করলাম। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার পালা এসেছে, ওই জন্য এখন অন করলাম। এই প্রাপ্তি চল, তো এখন যাব শুতে, ঠিক আছে। মায়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, কথা বলে সুখ দুঃখের কথা হলো, হয়ে এখন শুতে যাওয়ার পালা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি চুল মুখের অবস্থা কি দেখেছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। আর এটাই বলার, আর কিছু না। তো যাই হোক চলো, পর্দাটা কিন্তু ভালো লাগছে বলো দেখতে, এই পর্দাটা, এই পর্দাটা। আর একজনকে দেখো, এই দেখো এখানে শুয়ে পড়েছে, দেখেছো? আমি যতক্ষণ না যাবো ততক্ষণ যাবে না। আমিও ফোন ঘাঁটবো, এডিটিংয়ের কাজ করবো, ও শুয়ে থাকবে এখানে আমার সঙ্গে। ওর বাবা ঘুমিয়ে পড়বে, ওর নাকি ভয় লাগে, আজকে এসি চলছে তাই আমাদের সাথে শোবে, নাহলে দিদির সাথে শোবে। বাবা ঘুমিয়ে পড়লে নাক ডাকবে, ওখানে গিয়ে ভূতে ধরবে। সেই জন্য আমি যতক্ষণ যেখানে থাকবো সেখানেও থাকবে।
তো চলো, আর তোমাদেরকে একটা আপডেট দেওয়া হয়নি আমার ঘর সম্পর্কে, আসছে কাল সেই আপডেটটা দেবো, ঠিক আছে? আজকে আর দেবো না, আসছে কালের ভিডিওতে বলবো। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।